শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার হলে যারা ইংরেজি ব্যাকরণের কোন অংশটি কোথা থেকে এসেছে এটি ধরতে পারো না, তাদের জন্যই আমি আজকে কিছু শর্টকাট টেকনিক নিয়ে হাজির হয়েছি। যেমন প্রথমত find out the clue words, অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু ক্লু দেওয়া থাকে, অর্থাৎ মার্কার দেওয়া থাকে যে এই সেন্টেন্সের এই ক্লু বা মার্কার দিকে তুমি আইডেন্টিফাই করতে পারবা যে এটি Grammar এর কোন অংশ থেকে এসেছে। যেমন কোনো সেন্টেন্সে যদি ইয়েস্টারডে, এগো, লাস্ট নাইট থাকে, আমরা বুঝতেই পারছি এটা পাস্ট টেন্স হবে। যেমন কোনো সেন্টেন্সে যদি সিন্স বা ফর থাকে, তাহলে আমরা বুঝতে পারবো এটি পারফেক্ট টেন্স সম্পর্কে আলোচনা করবে। এরপরে কোনো সেন্টেন্সে যদি if, unless, provided, supporting এগুলো থাকে, তাহলে আমরা বুঝতে পারবো এটি কন্ডিশনাল সেন্টেন্সের আলোচনা হতে যাচ্ছে। এরপরে আমরা কিছু সাবজেক্ট আছে যেগুলো দেখলে বুঝতে পারবো যে এটা আসলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এর topic হওয়ার সম্ভাবনাই বেশি। যেমন ওয়ান অফ, এরপরে ইচ অফ, আইদার, নাইদার, এগুলো যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এটি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আলোচনা। তৃতীয়ত ভয়েস অর ন্যারেশন সিগন্যালস, আমরা ভয়েস বা ন্যারেশন এর কিছু সিগন্যাল বা চিহ্ন দেওয়া থাকে। যেমন কোনো সেন্টেন্সে অপশনে যদি বাই, ওয়াজ, বিন এগুলো থাকে, তাহলে আমরা বুঝতে পারবো এটি প্যাসিভ ভয়েস। এরপরে কোনো সেন্টেন্সে যদি অপশনের ভিতরে সেইড, টোল্ড, আস্কড, এরপর রিপোর্টেড থাকে, তাহলে আমরা বুঝতে পারি এটি ন্যারেশন সংক্রান্ত আলোচনা। এরপরে স্পেশাল ওয়ার্ডস, কিছু স্পেশাল ওয়ার্ডস আছে যেগুলো জানলে আমরা পার্টিকুলার topic টা বুঝতে সুবিধা হয়। যেমন much, many, few, a few, little, a little, এগুলো থাকলে আমরা ধারণা করতে পারি যে এটা ডিটারমিনার সম্পর্কে আলোচনা করছে। এরপরে so that, too to, as as, এগুলো থাকলে আমরা বুঝতে পারবো যে এই Grammar উৎসটা এসেছে ডিগ্রি অফ কম্পারিজন থেকে। সর্বশেষে নোটিস কানেক্টরস, প্রত্যেকটা সেন্টেন্সে যদি কিছু কানেক্টর আছে এগুলো খেয়াল করলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এই আলোচনাটা মূলত কিসের। যেমন আমরা যদি that, which, who, whom, because, although, though, than এগুলো কোনো সেন্টেন্সে পাই, তাহলে আমরা সহজেই অনুমান করতে পারি এই আলোচনাটা হতে চাচ্ছে ক্লজ বা কনজাংশন সংক্রান্ত। এই শর্টকাট টেকনিকগুলো তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার হলে তাৎক্ষণিক যে কোনো Grammar এর উৎস সহজেই বের করতে পারবা এবং তাৎক্ষণিক কয়েক সেকেন্ডের ভিতরেই আনসার করতে পারবা। আল্লাহ হাফেজ।